হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো গাইস এই কয়দিন আমি মানে সরস্বতী পূজায় একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য কোনো ভিডিও দিতে পারি না, আপনারা কেউ কিছু মনে করবেন না গাইস।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমি চলে এলাম বিয়ারিং স্কোয়াডও। তো এখানে কিন্তু মানে আমি কয়টা কিল করেছি গাইস দেখে নাই, মানে বুঝতে পারছি না। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি দুইটা এনিমিকে অলরেডি মেরে দিয়েছি, মানে আমি দুইটা কিল করে নিয়েছি।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পাচ্ছি এখানে প্রশংসা করতে করতে আমি কিন্তু আরেকটা বান্দাকে নক করে তিনটা কিল করে নিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে আমি এনিমি তো করছি ক্লক টাওয়ারে, মানে মনে হচ্ছে গাইস আরো এনিমি রয়েছে। এদিকে দেখতে পাচ্ছ আমার টিমমেটগুলো ফাইট করতেছে। তো আমি কিন্তু চলে যাবো সামনের দিকে, দেখা যাচ্ছে মানে ম্যাপের মধ্যে সামনের দিকে একটা এনিমি রয়েছে। তো গাইস বান্দাটা কোথায়? তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে, অলরেডি এটাকে নক করে দিয়েছি। তো গাইস মানে এখানে আমার কিলটা কেউ কনফার্ম করবে কি? কারণ গাইস আরেকটা নক করেছি দেখতে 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 পাচ্ছি এখানে কিন্তু এটাকে নক করেছি, রিভাইভ করে দিয়েছে। তো গাইস আমি চারটা কিল করে নিয়েছি। তো এদিকে যেটা নক ছিল, তো গাইস আমি পাঁচটা কিল করে নিয়েছি। আরে গাইস এত অবাক হওয়ার কোনো কারণ নেই, মানে আমি দিন দিন বড় হয়ে যাচ্ছি, বুঝতেই তো পারছো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে আমি পাঁচটা কিল করে নিয়েছি। তো গাইস আমার কিন্তু ফেভারিট এমপি ফোরটিটাও পেয়ে গেলাম। তো গাইস দেখা যাক এখন আর কয়টা এনিমি মারতে পারি। হ্যাঁ গাইস চলো। তো দেখতে পাচ্ছ এখানে চলো বলতে বলতে কিন্তু আরেকটা বান্দাকে নক করে ফেললাম। তো গাইস এখন কিন্তু সামনে চলে যাবো রাশ করতে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এনিমি রয়েছে আর একত্রিশটা। তো গাইস এখানে কিন্তু একটা বান্দাকে নক করে দিয়েছি, তো ছয়টা কিল। আর এদিকে কিন্তু গাইস দেখতে পাচ্ছ এখানে একটা নক রয়েছে। তো ভাই মানে এটাকে নিয়ে আমি এখন কিন্তু গাইস আমার দেখতে পাচ্ছ সাতটা আটটা কিল হয়ে গেছে।
Oh my God! Wow!
আরে গাইস এত ওয়া বলে কোনো লাভ আছে? মানে আমি দিন দিন এত প্রো হয়ে যাচ্ছি, মানে কি বলবো নিজেই জানতে পারছি না। তো এখানে কিন্তু বান্দাটাকে লুটতেছিলাম। তো গাইস এনিমি বাড়তেছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাইশটা এনিমি হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার আটটা কিলো হয়ে গেছে। তো আমি আরো এনিমি খুঁজতেছিলাম যে কোন দিকে রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো এনিমি দেখতে পাচ্ছি না। তো আমি কিন্তু ফ্যাক্টরির ভিতরে চলে যাব, যে দেখবো এখানে কোনো এনিমি রয়েছে কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছ মানে গাইস এদিকে আমার টিমমেট কিন্তু সবগুলো মরে গেছে, আমি আর এক নম্বর রয়েছি। তো গাইস দেখা যাক এখন আমরা দুইজন মিলে কি করতে পারি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে বান্দা রয়েছে সামনে, তো আমি এটাকে মারার ট্রাই করবো। তো গাইস দেখতে পাচ্ছি দেখতে দেখতে নক করে দিয়েছি। তো গাইস এটাকে কিন্তু কনফার্ম করে দিয়েছি, মানে আমি টোটাল নয়টা কিল করে নিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পাচ্ছ এখানে বসতে বসতে আমাকে কিন্তু মেরে দিয়েছে। তো গাইস আজকের জন্য পৌঁছে দিয়ে দেখো আমি নেক্সট ভিডিওতে ভালো থাকবে।